আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে। বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে। মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে।
এ চুড়ি আছে, রং বেরঙের ফিতে আছে, ক্লিপ আছে, টিপ আছে, কেউ নেবে? আরো আছে, আমার এই ঝুড়িতে সব আছে।
তাই
হ্যাঁ, আর আছে নাটক।
নাটক?
হ্যাঁ, নাটকের নাম সত্যি সোনা।
সত্যি সোনা?
গ্রামের নাম
নাজানপুর।
নাজানপুরের অধিবাসীরা সবাই চাষবাস করে তাদের দিনকাল চালায়। এছাড়াও তারা বিভিন্ন ধরনের গবাদি পশু পাখি পালন করে, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি। এসব করেই তারা দিব্য সবাই সুখে আছে, শুধু দুঃখে আছে একজন।
কে?
কে আবার? দুঃখীরাম।
কোন দুঃখীরাম?
এই দুঃখীরাম, এদিকে আয়। এ হলো দুঃখীরাম, ওর খুব দুঃখ। ওর একটা আছে, নাম ফাঁকিরাম। সারাদিন তো কোনো কাজকর্ম করেই না, সারাদিন ঘরে শুয়ে বসে থাকে। কাজেও ফাঁকিরাম, নামেও ফাঁকিরাম।
কোথায় ফাঁকিরাম?
এই ফাঁকিরাম, এদিকে আয়। এ হলো ফাঁকিরাম।
কিন্তু দুঃখীরামের দুঃখ কিসের?
দুঃখ আবার হবে না, ও যে আজই মরবে।
আজই মরবে? তুমি জানলে কি করে?
হ্যাঁ, আমি আবার জানবো না? আমি ফেরিওয়ালা, সকল বাড়ি ফেরি করে বেড়াই, সকল বাড়ির হাড়ির খবর আমার কাছে আছে। এই তো একটু আগে দেখে এলাম দুঃখীরাম যে খাবি খাচ্ছে।
বাবা, তুমি কি আজকে মারা যাবে?
হ্যাঁ বাবা।
এক্ষুনি?
হ্যাঁ।
তুমি বলেছিলে না সেই সোনা কোথা আছে?
হ্যাঁ, ওরে হারামজাদা, ওই সোনা যদি তোরা পাস তোর তিন পুরুষ বসে বসে খেতে পারবে।
বাবা, মাঠের কোন দিকটা?
ও।
বাবা বলে গেলে না। হায় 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 হায়, কি হলো?
কি আবার হলো? কিচ্ছু নিরাম দুঃখীরাম বললো।
সত্যি কি দুঃখীরামের জমিতে সোনা পোতা আছে? হ্যাঁ, সত্যি কি দুঃখীরামের জমিতে সোনা পোতা আছে? মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই, ভালোবেসে বীজ দিলে সোনা ফলবে। মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই, ভালোবেসে বীজ দিলে সোনা ফলবে। বলদেতে হাল দিলে, নাঙলেতে চাষ দিলে, বলদেতে হাল দিলে, নাঙলেতে চাষ দিলে, সোনার ফসল পাবে সেই সেই সেই, সোনার ফসল পাবে সেই সেই সেই। মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই, ভালোবেসে বীজ দিলে সোনা ফলবে। মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই, মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই।
আমি ফেরিওয়ালা, সকল বাড়ি ফেরি করে বেড়াই, সকল বাড়ির হাড়ির খবর আমার কাছে আছে। আমি আবার জানবো না ফাঁকিরাম কত বড় ফাঁকিবাজ? ও তো জমিতে সোনা খুঁজতে যাবেই না, সারাদিন ঘরে শুয়ে বসে কাটাবে। কিন্তু ফাঁকিরামের বউ ছিল খুব চালাক। সে তখন ফাঁকিরাম সে তখন বুদ্ধি করে কয়েকজন মজুরিকে মাঠে জমি খুঁড়তে পাঠালো।
মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই, মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই, মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই।
কিন্তু এতে তো ফাঁকিরামের কোনো লাভই হয় না। কিন্তু ফাঁকিরামের বউ যে খুব চালায় চালাক, সে তখন ফাঁকিরামকে বুদ্ধি করে ডেকে বলল,
ঝাঁটা মারি ঝাঁটা মারি ঝাঁটা মারি, এই সংসারে মুখে আমি ঝাঁটা মারি। শ্বশুরটা তো মরলো, ফাঁকিরামকে আমার ঘরে বসিয়ে দিয়ে গেল। ভালো শাড়ি দেওয়ার ক্ষমতা নেই, গায়ে ভালো গয়না নেই, দুবেলা দুমুঠো খেতে দেওয়ার মুরদ নেই। সে নামেও ফাঁকিরাম, কাজেও ফাঁকিরাম। ফাঁকিরাম কোথায় গেলি? ঘর থেকে বার হ।
আ কি হয়েছে? ঘুম পাচ্ছে।
তোর ঘুম ঘুম আমি ছোটাচ্ছি, তোর ঘুম ঘুম আমি ছোটাচ্ছি। আমি যে বুদ্ধি করে কজন মজুরিকে মাঠে পাঠালাম, তারা যদি মাটি খুঁড়ে এখন সোনা পেয়ে যায় তাহলে আমাদের কি হবে? যাও মাঠে যাও, এক্ষুনি দেখে এসো।
ফাঁকিরাম জমিতে গিয়ে দেখে পুরো জমি চষা হয়ে গেছে। তখন ফাঁকিরাম আর ফাঁকিরামের বউ বুদ্ধি করে চষা জমিটিকে ফেলে না রেখে তাতে বীজ বুনলো, খুব যত্ন নিল, সার দিল, বীজের খুব যত্ন নিল, জল দিল। এভাবে কিছু মাস পর দেখা গেল জমিতে খুব সুন্দর সোনার মতো ফসল ফলেছে। এই ফসল বিক্রি করে ফাঁকিরাম ও ফাঁকিরামের বউ প্রচুর টাকা উপার্জন করলো।
দেখো আমি কি বলে, বাবা কি বলেছিল, মাঠে সত্যি সোনা পোতা আছে। এই, এই দেখো কি সুন্দর সোনার মতো ফসল ফলেছে, এইগুলো বিক্রি করে আমরা অনেক উপার্জন করতে পারবো।
ঠিক আছে।
মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই, ভালোবেসে বীজ দিলে সোনা ফলবে। মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই, ভালোবেসে বীজ দিলে সোনা ফলবে। বলদেতে হাল দিলে, নাঙলেতে চাষ দিলে, বলদেতে হাল দিলে, নাঙলেতে চাষ দিলে, সোনার ফসল পাবে সেই সেই সেই, সোনার ফসল পাবে সেই সেই সেই, মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই, মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই, মাটির নিচে সোনা পোতা নেই নেই নেই।